আসসালামু আলাইকুম। Sylhet ওসমানী মেডিকেল মর্গে লাশ পড়ে আছে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভে আমি বাবর জোয়ারদার। আমরা এই মুহূর্তে আছি Sylhet ওসমানী মেডিকেল কলেজের ঠিক মর্গের সামনে। এই চলতি মাসের 4 তারিখে সকাল আনুমানিক 7 ঘটিকার সময় শিল্পনগরী বিসিক শাহপরান এলাকায় এই 45 বছরের একজন পুরুষ লোকের একটি অজ্ঞাতনামা লাশ পায় পুলিশ। খবর পেয়ে সাথে সাথে এসে তারা লাশটি উদ্ধার করে মর্গে প্রেরণ করেছে, কিন্তু এক সপ্তাহ ধরে এখনো পর্যন্ত লাশটির কোনো খোঁজ খবর পরিচয় পাওয়া যায়নি। এই মুহূর্তে তারা দাফনের জন্য Sylhet নগরের যে মানিক পীরের টিলা, সেই টিলায় তারা নিয়ে যাচ্ছে দাফন করার জন্য। আমরা একটু কথা বলে জানতে চাইবো এখানে যারা, আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করবো এখানে দায়িত্বরত যারা প্রশাসনের লোক আছেন তাদের কাছ থেকে আসলে কিভাবে উদ্ধার করেছেন এই লাশটি আমরা একটু জানার চেষ্টা করব। এখনো পর্যন্ত কিন্তু লাশের পরিচয় শনাক্ত করতে পারেনি, কিন্তু আজকে এই লাশকে দাফন করা হচ্ছে। কে কোথায় দেখতেন, সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্টস করে আমাদের জানাবেন।
লাশটি মানুষের ভারসাম্যহীন অবস্থায় পড়েছিল লাশটি। সেখানে 7টার দিকে, গত 4 তারিখে ভোর 7টার দিকে সেখানে অজ্ঞাতনামা লাশটি পাওয়া যায়। সেই লাশ পাওয়ার পরে Sylhet এমএজি ওসমানী মেডিকেল কলেজে মর্গেতে রাখা হয়। দীর্ঘ এক সপ্তাহ হয়ে গেছে, আসলে এখন পর্যন্ত লাশটির পরিচয় পাওয়া না যাওয়ায় আজকে লাশটিকে দাফন করা হচ্ছে। আমরা এই মুহূর্তে আমরা আসলে এক সপ্তাহ থেকে সেই লাশটির তত্ত্বাবধান করেছেন Sylhet শাহপরান থানাধীন ফাঁড়ির ইনচার্জ আজিজ ভাই। ওনার সাথে আসলে কথা বলার চেষ্টা করব। আজিজ ভাই, আমরা দেখেছি গত এক সপ্তাহ আগে সেই লাশটি আপনি সেখানে তত্ত্বাবধানে সেখানে লাশটি ধুয়েছেন এবং সেখান থেকে নিয়ে এসেছেন মর্গে। আসলে আপনার কাছ থেকে বিস্তারিত জানতে চাই, আসলে কিভাবে আপনারা লাশটি পেয়েছেন এবং কিভাবে লাশটি নিয়ে এসেছেন, সে বিস্তারিত আপনাদেরকে আপনারা জানতে চাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। লাশটি আমরা গত 4/9/2024 তারিখ আমাদের শাহপরান থানাধীন বুলাই মিলের পাশে প্রধান যে সড়ক, ওই প্রধান সড়কের পাশে পেয়েছি লাশটা। মূলত স্থানীয় লোকজন, স্থানীয় মেম্বার আমাদেরকে ইনফর্ম করেছিলেন। আমরা এসে তাৎক্ষণিকভাবে লাশটা পরিষ্কার করে আমরা লাশের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করি। পরবর্তীতে আমরা ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের হিমাগারে রেখে আমরা লাশ শনাক্তের জন্য চেষ্টা করি। আমরা স্থানীয় পত্রিকা, সোশ্যাল মিডিয়া, আমাদের এসএমপির পেজে দেই। দেওয়ার পরে আজকে লাশটা মানিকপীর টিলায় দাফনের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি।
যে লাশটির বয়স আনুমানিক কত হবে?
45 বছর।
45 বছর।
এই এক সপ্তাহের ভিতরে আপনাদের সাথে কেউ আর যোগাযোগ করে নাই?
একজন মহিলা যোগাযোগ করেছিল, পরে আবার ওই যে একজন মহিলা যোগাযোগ করার পরে আমি ইয়ে করেছিলাম, আপনার ওনাকে হিমাগারে এসে লাশ দেখার জন্য বলেছিলাম, পরে উনি এসেছেন, হিমাগারে লাশ দেখেছেন, দেখে উনি বলেছেন না, ওনার আত্মীয় না।
আর লাশটি আসলে আমরা দেখেছি, শুনেছি আসলে মানসিক রোগী হিসাবে, এরকম আমরা, আপনারা কি এটা পাগল?
মানসিক রোগী বা ইয়ে এখানে যারা দেখেছেন স্থানীয় লোকজন বলছিলেন মাজার কেন্দ্রিক, মাজারে শাহপরান মাজার কেন্দ্রিক এবং মাজারের আশপাশ ওনাকে ঘুরতে দেখা যায়, রাস্তার পাশে ওনাকে কখনো বসে থাকতে দেখা যায়। তা থেকে স্থানীয় লোকজন অনুমান করেছেন হয়তো মানসিকভাবে, আমরা যাই বলি মানসিক একটু ইয়ে হইতে পারেন আর কি।
আজকে আসলে আপনি এক সপ্তাহ পরে আজকে আসলে লাশটিকে আপনারা নিজের তত্ত্বাবধানে আসলে দাফন করছেন সেটাই নাকি?
এটা তো আমাদের রুটিন ওয়ার্ক। মাননীয় পুলিশ কমিশনার মহোদয়ের দিক নির্দেশনা এবং উপ পুলিশ কমিশনার দক্ষিণ মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে এগুলো আমাদের রুটিন ওয়ার্ক। অজ্ঞাতনামা লাশ পেলে আমরা এই যে প্রসিডিউর আছে এটা প্রসিডিউর মেনটেন করে আমরা লাশগুলো নিয়ে দাফন করি।
আচ্ছা, আরেকটা বিষয়, পরবর্তীতে আমরা যে আপনারা যখন আমরা নিউজ করি তখন দেখা যায় এই নিউজের পরবর্তীতে লাশ দাফন করার পরে হয়তো একজন এসে বললো যে আমার এরকম, তখন আপনারা এই বিষয়ে যদি পদক্ষেপ নেবেন?
কি পদক্ষেপ নেবেন?
এটা হচ্ছে ওনার মৃতদেহের ডিএনএ নমুনা সংগ্রহ আছে, যদি কেউ এসে এটা দাবি করে তাহলে ডিএনএ ম্যাচিং হবে, তারপরে আমরা কবর দেখিয়ে দেব, এছাড়া তো আর কোনো কিছু করার থাকবে না।
ধন্যবাদ আজিজ ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, দর্শক আমরা
ধন্যবাদ। আসলে দর্শক, আমরা আসলে যে জিনিসটা, যে এক সপ্তাহ ধরে লাশটি পড়ে আছে Sylhet ওসমানী মেডিকেল কলেজের ঠিক মর্গে পড়েছিল এবং কিছুক্ষণ আগে যে আমরা এখানে দায়িত্বরত পুলিশ প্রশাসনের লোক, ওনার কাছ থেকে আমরা আসলে যতটুকু জানছি যে চলতি মাসে এই শাহপরান বিসিক নগরী, শিল্পনগরী বিসিকের ঠিক সামনেই কিন্তু এই লাশটি আনুমানিক সকাল 7 ঘটিকার সময় তারা খবর পেয়ে সাথে লাশটি উদ্ধার করেন, কিন্তু এক সপ্তাহ পর কিন্তু এখনো পর্যন্ত লাশের কোনো পরিচয় পাওয়া যায়নি। আজকে এই লাশটি দাফন করার জন্য নিয়ে যাচ্ছেন মানিকপীরের টিলায়, Sylhet নগরের যে মানিকপীরের টিলা, সেই মানিকপীরের টিলায়। হয়তো তারা তাদের ধারণা, এলাকাবাসীর, তাৎক্ষণিক এলাকাবাসীর যে প্রতিক্রিয়া দেখা দিয়েছে, যে জিনিসটি আসলে প্রশাসনের লোক বলছিলেন যে আসলে কিছু লোক বলছিলেন যে এই লাশটির যে মানুষ, সেই মানুষকে প্রায় সময় শাহপরান যে মাজার, সেই শাহপরান মাজারে কিন্তু আসলে দেখা যেত। সে থেকে ধারণা করা হচ্ছে হয়তো মানসিক বিকারগ্রস্ত হতে পারেন এই লোকটি। তো এতক্ষণ যারা আমার সাথে লাইভে সংযুক্ত ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।